আরে খোড়ায় খোড়ায় হাঁটতেছে, এখন ওর জন্য আমার খুব কষ্ট হইতেছে। যা বাবা ওইখানে যাই শুয়ে থাক, যা বাইরে যাইস না, বাইরে গেলে আবার পায়ে ব্যথা পাবি বেশি। কোন দুষ্ট লোক জানি পাওটারে আবার ভেঙে দিছে ওর। যা তুই মসজিদে ওইখানে যাই শুয়ে থাক, আস্তে আস্তে যা, যা একটু পরে আবার খাবার দিব না আমি, যা শুয়ে থাক ওইখানে যাই। আর তুই আল্লাহর কাছে কত পাওটা যে এমন করছে তার পাওটা যেন আল্লাহ এমন করে দেয়। মানুষের কাণ্ড আসলে, মানুষ খুবই খারাপ আসলে, মানুষ যেমন ভালো এমন খারাপ। বোবা জানোয়ারটা এখানে চুপচাপ থাকে, তোদের কি ক্ষতি করে? যা শুয়ে থাক, এনে শুয়ে থাক, তো ডাকাডাকি করা লাগবে না, তুই শুয়ে থাক এনে চুপচাপ রেস্ট নে। হ্যাঁ শুয়ে থাক, তোর জায়গায় শুয়ে থাক তুই। যে এমন করছে কুকুরটারে পাইলে আমি তার পাওটা এমন করে দিতাম। ফালতু যত সব মানুষ নিজেকে জীব বোবা জানোয়ারের উপরে উঠায়। হ্যাঁ শুয়ে থাক, আবার খাবার ইয়ে রেডি করে তোর আমি দিব না, তুই এখন ঘুমাই থাক, রেস্টে থাক।